তো হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন বাজে প্রায় সাতটা পনেরো কুড়ি মতন। উঠে পড়েছি, উঠে করে ব্রাশ করে এসে মুখ ধুয়ে এসে যে চুলটা আগে গুছিয়ে নিচ্ছি। কেন বলো তো? একে তো এই কটা চুল, তারপরে কোকড়ানো, এখনই বাসি কাজ করতে যাবো, এখনও জামা কাপড় ছাড়িনি বাসি, কারণ বাসি কাজ সেরে তারপর জামা কাপড় ছাড়ি। চুলটা গেলে এসে না পুরো মুখের মধ্যে পড়ে, ওই জন্য চুলগুলো উঠিয়ে ক্লিপটা আটকে দিচ্ছি। আর যা গরম না কয়েকদিন, গরমটা না কিছুতেই যাচ্ছে না। বৃষ্টি কিন্তু হচ্ছে মাঝে মাঝেই ঝিমঝিম করে, তবুও সকালে এখন দেখো রোদ দেখেছো, এখন কিন্তু একটু পরে দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ মানে রান্নাঘরে একটু রান্না বসিয়ে দিয়ে এসছি, ওই আটটা বাজতে যায় এখন। রোদ দেখো, এই জানলাটা দিয়ে না সকালের রোদটা খুব সুন্দর আসে আমার ঘরের মধ্যে, কিন্তু কি বলতো খুলে রাখতে পারি না। ওই যে সামনে ফ্ল্যাট আছে, ওখান থেকে পুরো দেখা যায় একদম আমার রুমটা, ওই জন্য হচ্ছে খুলে রাখি না। তো যাই হোক, এখন যাবো রান্নাঘরে। চলো, এই যে দেখো বরের পতিদেবের জন্য হচ্ছে চাউ বসিয়েছি, সে তো চাউ খেতে ভালোবাসে। মেয়ে বললো মা আমার জন্য রাখবে না, কিন্তু কালকেই বলে দিয়েছে মেয়ে, আমিও খাবো না, বরের জন্যই বসিয়েছি। সে খেয়ে দিয়ে টিফিনে নিয়ে খেয়ে যাবে, আর আমি রান্নাটা করে নেবো। জানোই তো তোমাদের তো আগের ব্লগেও বলেছি, মিস্ত্রিরা যাওয়া আসা করে, তাড়াতাড়ি রান্নাটা করে নিলে ভালো হয়। তাছাড়া আজ বৃহস্পতিবার, পুজো আর্চা করতে তো দেরি হবে, ওই জন্যই। তো এই যে চাউমিনটা করে নিই, এখান থেকে গুঁড়োচ্ছি বলে ভেবো না, আমি কিন্তু সকালবেলা আবার গ্যাস মুছি। আমি প্রতিদিনই হচ্ছে কতবার যে গ্যাস মুছি তার কোনো ঠিক ঠিকানা নেই। আমার মেয়ে তাই বলে, তোমার জন্য এই গ্যাসটা উচিত নয়, তুমি স্টিলের গ্যাসই কিনতে পারতে। আমার মেয়ে ভীষণ রেগে যায় জানো তো, কিন্তু কি করব, ওই যে বাতিক। আজকে না কুঁদরি আলুর তরকারি করব। এই যে বসিয়েছি তরকারি বলতে আজকে ভেবেছিলাম কোনো মশলা দেবো না, কিন্তু না ফ্রিজের মধ্যে সর্ষে পোস্ত অনেকটাই বাটা আছে, ওই জন্য ভাবছি ওটা দিয়েই করে নেবো, ওই জন্য ওইটাই বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে এই পেঁয়াজটা কেটে নিয়েছি, সবজি তো আগের দিন রাত্রেই কেটে রেখেছিলাম জানোই তোমরা। আর উচ্ছে ভাজা করে নিয়েছি, এই যে আমার রান্না প্রায় হয়েই এসছে, মাছ করব। ডালটাও হয়ে গেছে, অল্প একটু ডাল করেছি আজকে, না ডালে পেঁয়াজ আর টমেটো দিইনি কিন্তু, আজকে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ডাল করেছি। এই ডালটাই পড়ে থাকবে দেখবে, এখন আমাকে হয় খেতে হবে, খেয়ে শেষ করতে হবে, না হলে পড়ে থাকবে, পড়ে পড়ে বাসি হবে। তো চলো এখন প্রতিদেব ডিউটি বেরিয়ে যাচ্ছে, তাকে একটু এগিয়ে দিয়ে চলে আসি ওই রাস্তার গেটটা পর্যন্ত। তাও বেশি দূর যাব না, কারণ হচ্ছে মিস্ত্রিরা এসে গেছে। ওই যে দেখলে জুতো খোলা আছে, মিস্ত্রিদের জুতো। এই যে জামা কাপড়গুলো অর্ধেকের বেশি শুকিয়ে গেছে, যদি ইট বয় মিস্ত্রিরা তাহলে জামা কাপড়গুলো উঠিয়ে নেবো, কারণ না হলে মিস্ত্রিদের গায়ে টায়ে লাগবে। প্রতিদেব আমার ওই যে ডিউটি বেরিয়ে যাচ্ছে গাড়িতে করে, আর এই যে মিস্ত্রি একজন হেঁটে হেঁটে বেরিয়ে যাচ্ছে, মানে একজন না দুজন এসছে, সবাই এখনও আসেনি। চলো এবার ঘরে যাই, মেয়েকে ডেকে দিই, মেয়ে উঠে যাবে, উঠে বাথরুমে ঢুকবে, আমি বিছানাপত্র সমস্ত গোছাবো। এই যে বরমশাই খেয়ে গেছে, তার থালাটাও ধুয়ে নিই।
দেখো সিলিন্ডার শেষ, ভাত বসিয়ে দিয়ে ঘরে গেছিলাম বিছানাপত্র গুছাবো বলে, এসে দেখছি গ্যাস শেষ। গ্যাসটা এখন সরিয়েছি, এখানটা পরিষ্কার করব। কেন বলো তো, পরিষ্কার তো প্রতিদিন গ্যাস সিলিন্ডার সরিয়ে করা হয় না, ওই জন্য সরিয়ে পরিষ্কার করে নেবো। এখানটা একটু স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে ঘষে ভাবছি পরিষ্কার করব। যেহেতু হচ্ছে সিলিন্ডার থাকে কেমন একটু হয়ে গেছে দেখেছো, তাও প্রায় দিনই আমি সরিয়ে সরিয়ে পরিষ্কার করি, তবুও এই দেখো দেখেছো। তারপরে আজকে বৃহস্পতিবার একেই ভাবছি তাড়াতাড়ি করব, সে আর তাড়াতাড়ি হবে না কি, দাঁড়াও, যত তাড়াতাড়ি ভাবি সেদিনই দেরি হয় আমার বেশি। একবারে ওই হাতে দেয়ালটাও ঘষে নিলাম, কেন বলো তো করা হয় না তো, মানে করতে বসলে করে নিই, নাহলে করা হয় না। আর যে কাজ করব ভাবি না, সে কাজটা যদি না করে শেষ করতে পারি, মনে হয় যেন কিছু হলো না, কিছু কাজ করা হলো না, এরকম মনে হয়, যতক্ষণ না মানে কাজটা করে উঠতে পারছি। এই যে পরিষ্কার করেছি, দেখো পরিষ্কার হয়েছে না, কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু। এই যে ভাতটা ফুটছে, এবার হচ্ছে ভাতটা, আমার ভাতটা না তাড়াতাড়ি হয়ে যায় চালটা। তো মেয়ের জন্য একটু চা বসিয়েছি, মেয়ে বললো মা আমাকে একটু চা দাও, সাথে আমিও একটু খেয়ে নেবো। এটা দেখছো অনেক বেলায়, প্রায় বারোটা বেজে গেছে, আমি মুড়ি খেতে বসেছি স্নান পুজো সেরে, এই যে গুড় আর দুধ দিয়ে। কদিন ধরে না আম দিয়ে, ফ্রিজে আম আছে জানো তো, খাওয়া হচ্ছে না, ভাবছি আম দিয়ে দুধ দিয়ে মুড়ি খাবো, সেটাও হচ্ছে না।
এখন তিনটা পাঁচ বাজে। খাওয়া দাওয়া করে পুজো স্নান পুজো সেরে বসেছিলাম, সকালে তো রান্না করে নিয়েছি, বসেছিলাম দিয়ে তারপরে বর আসতে খেয়ে দিয়ে আজকে দুটোর মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে তারপর তোমার হচ্ছে বাসন কুসন ধুলাম, আবার এ মাথা থেকে মানে ঘর থেকে হয় সে সে একদম বাইরে পর্যন্ত রান্নাঘরে সব মুছলাম, মুছে দিয়ে এই এই মাত্র এলাম ঘরে। ফোনটায় চার্জ নেই, চার্জ হোক আমি একটু গড়াই, ঘুম তো ধরবে না, ছেড়ে দাও। পতিদেব বেরিয়ে গেল, বৃষ্টি পড়ছিল হালকা হালকা, সব জামা কাপড় তুলে নিয়েছি, সেরকম তো জামা কাপড় আজকে কাচিনি, সব শুকিয়েই গেছে বলতে গেলে। তুলে নিয়েছি, মিস্ত্রিগুলো যাওয়া আসা করছিল বলে মুছামুছিও করে নিয়েছি। মেঝেটা পরিষ্কার হচ্ছে, এখন একটু মেঝেতে গড়াই দু মিনিট পাঁচ মিনিট, ফোনটা একটু চার্জ হলে তারপর শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটবো। তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
গুড ইভিনিং, এখন বাজে তোমার সাতটা দশ পনেরো হয়ে গেল। পতিদেব এখনও আসেনি, চা নিয়ে বসেছি মা মেয়ে, চা খাবো। ঠান্ডা লেগে যাচ্ছে, কি বলো তো, সারাদিনে তিন চারবার পাঁচবার ঘর মুছছি তো, জল ঘাঁটছি, এত সিমেন্ট বালিতে হাঁটাহাঁটি হচ্ছে, ওই জন্য আরও বেশি ঠান্ডা লেগে যাচ্ছে। এমনি এমনিতেই তো ঠান্ডা লাগে, ছেড়ে দাও আরও বেশি।
এখন কটা জামা কাপড় আছে গুছাবো, চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে গুছাবো। ঘর দুয়ার সমস্ত পরিষ্কার, বিছানাপত্র ঝেড়ে গুছিয়ে নিয়েছি বিকেলবেলা, সন্ধ্যেবেলা আর কি দিয়ে ঘর দুয়ার মুছে সন্ধ্যে দিলাম। মাথাটা আজকে তেল দিয়েছি, কাল আবার শ্যাম্পু করবো মাথাটা, চুলকে ছুড়ে যাচ্ছে মাথাটা। চাটা খেয়ে নিই তারপর।
তো চা খেয়ে দিয়ে বসে একটু ফোন দেখছিলাম, তারপরেই না চলে এসেছি রান্নাঘরে। বরকেও বলিনি, মেয়েকেও বলিনি। কেন বলো তো? বললেই এখন বলবে রুটি খাবো না। হ্যাঁ গো, প্রতিদিন রুটি না খেলে হয় বলো তো? তো যাই হোক, এই যে রুটি করছি, আজকের ভিডিওটা না অনেকটাই ছোট হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আজকে একটা নতুন তরকারি করব। নতুন বলতে সবাই জানো যদিও বা, এটা রমা কলাই, রমা কলাইয়ের তরকারি করব। অনেকে আবার বরবটির বীজ বলে এটাকে, জানো তো? আমার বাপের বাড়িতে কিন্তু খায় না এটা। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, টাটা, গুড নাইট সবাইকে। ভালো লাগ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।